আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর এবং ssc পরীক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় নিয়ে আলোচনা করব তোমাদের ssc পরীক্ষার্থীদের জন্য, সেটি হচ্ছে পরিসংখ্যান। এখান থেকে কিন্তু প্রশ্ন থাকবেই, সৃজনশীল এমসিকিউ অবশ্যই থাকবে এই অংশ থেকে, এবং এটা নিয়ে কিন্তু তোমাদের একটি পার্টি রয়েছে, এই অধ্যায়টা বাদ দেওয়ারও কিন্তু কোনো সুযোগ নেই। তো পরিসংখ্যান অধ্যায়টি আমি খুবই অল্প সময়ের ভিতরে শেষ করব। এই অধ্যায় থেকে তোমাদের কি কি পড়তে হবে? এই অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে গড় নির্ণয়, মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয়, আর তিনটা গ্রাফ সম্পর্কে জানতে হবে, সেগুলো হচ্ছে আয়তলেখ, গণসংখ্যা বহুভুজ এবং অজীব রেখা। এর বাইরেও যা যা প্রয়োজন এ টু জেড সব এই ভিডিওতে আলোচনা করা হবে। তো তোমাদের কাজ হচ্ছে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এই স্বল্প সময়ের ভিডিওটি যদি তোমরা দেখো, অবশ্যই তোমাদের এই অধ্যায় নিয়ে কোনো সমস্যা থাকবে না বলে আমি বিশ্বাস করি। পরীক্ষায় তোমাদের এরকম একটা চার্ট সবসময় দেওয়া থাকবে, চার্টের একটি সারিতে থাকবে শ্রেণীব্যাপ্তি, এগুলোকে শ্রেণীব্যাপ্তি বলা হয়, ফোরটি সিক্স থেকে ফিফটি, ফিফটি ওয়ান থেকে ফিফটি ফাইভ, আর এটাকে বলা হয় গণসংখ্যা। এই দুইটা এলিমেন্ট দেওয়া থাকবে। তবে অনেক সময় তোমাদের পরীক্ষায় সরাসরি ছক দেওয়া থাকবে না। যেরকম দেখো রাজশাহী বোর্ড দুই হাজার সতেরোতে একটা কোয়েশ্চেন আসছে, এখানে কিন্তু ছক দেওয়া নাই। যে কোনো অঙ্ক দেওয়ার করতে যাও তোমাকে অবশ্যই ছক লাগবেই, ছক ছাড়া কিন্তু অঙ্ক করতে পারবে না। তো ছক যদি দেওয়া না থাকে তো আমরা কীভাবে ছকটা করবো সেটা আমাদের জানতে হবে না, তো সেটাই আমরা এখন দেখব। তো ছক তৈরি করার জন্য প্রথমে তোমাদেরকে পরিসর বের করে নিতে হবে। পরিসর সমান কি? পরিসর সমান হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান। তো এই চার্টের মধ্যে সর্বোচ্চ সংখ্যা আছে সিক্সটি এইট আছে, তোমরা খুঁজবা, খুঁজে দেখবে যে এই চার্টের মধ্যে সিক্সটি এইট হচ্ছে সর্বোচ্চ সংখ্যা। পরিসরের সূত্রটা আবার বলতেছি, সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস ওয়ান। তো সর্বোচ্চ মান সিক্সটি এইট, আর এই চার্টের মধ্যে সর্বনিম্ন মান হচ্ছে থার্টি ফাইভ, তার সাথে যদি ওয়ান যোগ করি আমি ফাইনালি পাবো থার্টি ফোর পাবো। এখন পরিসর বের করার পরে আমাকে শ্রেণী সংখ্যা বের করতে হবে। শ্রেণী সংখ্যা বের করার সূত্র হচ্ছে পরিসর বাই শ্রেণী ব্যক্তি। এই পরিসর মান কত পাইলাম? থার্টি ফোর পাইলাম। এখন শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তিটা আমি ইচ্ছা অনুযায়ী ধরে নিব, এটা যা ইচ্ছা তা ধরতে পারি। আমি চার পাঁচ ছয় সাত আট নয় দশ যা ইচ্ছা তা ধরতে পারি। এখানে ফাইভ ধরা হয়েছে, তো থার্টি ফোরকে ফাইভ দ্বারা কী করবো? ভাগ করবো। পরিসর শ্রেণী সংখ্যা বের করার জন্য পরিসর বাই শ্রেণী ব্যক্তি, পরিসরের মান থার্টি ফাইভ ফোর আর শ্রেণী ব্যক্তি ফাইভ ধরলাম, তাহলে এখানে সিক্স পয়েন্ট এইট পাইছি। যদি দশমিকের পরে সামথিং থাকে আমরা সেটাই কত ধরে নেব? সাত ধরে নেব। মনে করো এখানে নাইন পয়েন্ট এইট আসছে, তাহলে আমি কয়টা ধরে নিতাম? দশটা। এটার অর্থ হচ্ছে তোমার এখানে দশটা সাতটা সারি হবে। কয়টা সারি হবে? সাতটা। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন সারিগুলোকে কিভাবে সাজাবো? সর্বনিম্ন মান থেকে শুরু করতে হবে। সর্বনিম্ন মান কত পাইছি? এই চার্টের মধ্যে সর্বনিম্ন মান হচ্ছে থার্টি ফাইভ। তো প্রথমে আমরা থার্টি ফাইভ লিখবো, তারপর আমরা শ্রেণীব্যাপ্তি কত ধরছিলাম? শ্রেণীব্যাপ্তি ধরছিলাম ফাইভ ধরছিলাম। শ্রেণীব্যাপ্তি যদি ফাইভ ধরে থাকি আমরা থার্টি ফাইভের সাথে ফোর যোগ করবো, তাহলে কত হয়? থার্টি নাইন হয়। এখানে থার্টি নাইন লিখলাম। যদি শ্রেণীব্যাপ্তি আমি দশ ধরতাম তাহলে আমি কী করতাম? থার্টি ফাইভের সাথে নয় যোগ করতাম, অর্থাৎ শ্রেণীব্যাপ্তি যত ধরবা তার চেয়ে এক কম যোগ করবা। এখানে ফাইভ পাঁচ ধরছিলাম, আমি চার যোগ করছি, থার্টি ফাইভের সাথে চার যোগ করলে থার্টি নাইন। পরে থার্টি নাইনের পরে এখানে কত লিখে ফেলবো? ফোরটি লিখে ফেলবো, তার সাথে চার যোগ করবো ফোরটি ফোর, তারপরে এখানে ফোরটি ফাইভ লিখবো, অর্থাৎ এখানে যেটা থাকবে তার চেয়ে এক বেশি লিখবো, তারপর তার সাথে চার যোগ করবো। এরকমভাবে এই লাইন এই কলামটা কী করবো, পূর্ণ করব। আর কলামের মধ্যে কয়টা সারি হবে সেটা কিন্তু আমি কোথা থেকে ধারণা নেব, এখান থেকে, কারণ এখানে আনসার পাইছি সেভেন, তাহলে সাতটা সারি হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এটা হচ্ছে আমার শ্রেণীব্যাপ্তি কলাম পূর্ণ। এখন আমাকে টালি চিহ্নের গড়টা পূর্ণ করতে হবে। এখন টালি চিহ্নের গড়টা কীভাবে বসাবো, দেখো এখানে প্রথমে আছে কত, ফোরটি আছে, তাহলে ফোরটির জন্য ফোরটিটা কোথায় হবে দেখো, মানে ফোরটি কোথায় আছে দেখো, ফোরটি থেকে ফোরটি ফোর এই লাইনের মধ্যে আছে, তো এখানে কি দিব, একটা টালি চিহ্ন দিব। তারপর আছে থার্টি ফাইভ, থার্টি ফাইভ কোথায় আছে, এই যে এই লাইনের মধ্যে আছে, কারণ এখানে আছে থার্টি ফাইভ থেকে থার্টি নাইন পর্যন্ত প্রাপ্ত নম্বর আছে, তো এখানে একটা টালি চিহ্ন দিব। এরকমভাবে কি প্রত্যেকটা সংখ্যার জন্য কি করব, এখানে টালি চিহ্নগুলো দিব। আর তার চারটা টালি চিহ্ন পূর্ণ হলে এরকমভাবে কোনাকুনি কি দিব, পঞ্চম টালি চিহ্নটা হবে কোনাকুনি হবে। যেরকম এখানে দেখো চারটা হওয়ার পরে পঞ্চম টালি চিহ্নটা কোনাকুনি হয়েছে, তারপর আবার কি যেখানে একটা দুইটা দিচ্ছে, এখানে যে আবার পাঁচটা হইতো আবার কি কোনাকুনি একটি আমি দিয়ে দিতাম। তো এইভাবে হচ্ছে টালি চিহ্নের গড়টা আমি পূর্ণ করব, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত সংখ্যাগুলো দেখবো কোনটা কোথায় আছে, যেটা যেখানে আছে সেখানে কি একটা করে টালি চিহ্ন দিব। তারপর টালি চিহ্নগুলো যখন গণনা করব সেখানে আমি গণসংখ্যার একটা কলাম তৈরি করে নেব। এখানে টালি চিহ্ন কয়টা আছে, দুইটা আছে, গণসংখ্যার জায়গায় দুই লিখলাম। এখানে দুই দুই, টালি চিহ্ন কয়টা আছে, পাঁচটা আছে, ফাইভ লিখলাম। এখানে কয়টা আছে, সাতটা আছে, সাত লিখলাম। তো এরকমভাবে হচ্ছে কি তোমরা যে কোনো উপাত্ত যদি দেওয়া থাকে, ছক যদি দেওয়া না থাকে, এরকমভাবে যদি দেওয়া থাকে সেখান থেকে কী করতে পারবা, তোমরা ছকটা বের করে নিতে পারবা। বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন চলক, এখান থেকে ক নাম্বারে কোয়েশ্চেন আসে যে বিচ্ছিন্ন চলক বলতে কি বোঝায় বা বিচ্ছিন্ন চলক কাকে বলে, অবিচ্ছিন্ন চলক কাকে বলে। তো বিচ্ছিন্ন চলক হচ্ছে যে চলকের মান কি শুধুমাত্র পূর্ণ সংখ্যা হইতে পারে, সেটা হচ্ছে বিচ্ছিন্ন চলক। আর অবিচ্ছিন্ন চলক হচ্ছে যে চলকের মান কি হইতে পারে, দশমিক হইতে পারে, সেটা হচ্ছে অবিচ্ছিন্ন চলক। অর্থাৎ যে চলকের মান শুধু শুধুমাত্র পূর্ণ সংখ্যা হবে সেটা হচ্ছে বিচ্ছিন্ন চলক, আর যে চলকের মানের মধ্যে কি থাকতে পারে, দশমিক থাকতে পারে, সেটা হবে কি অবিচ্ছিন্ন চলক। যেরকম আমি যদি বলি যে জনসংখ্যা, জনসংখ্যার ক্ষেত্রে অবশ্যই কি হবে, সেই চলকটা পূর্ণ সংখ্যা হবে। কারণ জনসংখ্যা আমি যদি বলি একটা দেশের জনসংখ্যা হচ্ছে এক লক্ষ, ঠিক আছে, তোমার গ্রামের জনসংখ্যা হচ্ছে এক হাজার, সেটাও ঠিক আছে, কিন্তু আমি কি বলতে পারবো তোমার গ্রামের জনসংখ্যা হচ্ছে এক হাজার পয়েন্ট ফাইভ? কারণ মানুষ তো মানে এক হাজার পয়েন্ট ফাইভ জন মানুষ তো থাকতে পারে না। তোমার ফ্যামিলির সদস্য সংখ্যা হচ্ছে পাঁচজন, কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ সাড়ে পাঁচজন মানুষ কি থাকা সম্ভব? সম্ভব না। তাহলে এটা কি ধরনের চলক? এটা হচ্ছে বিচ্ছিন্ন চলক। আর অবিচ্ছিন্ন চলক হচ্ছে যেটার মধ্যে কি আসবে, যেটার মধ্যে দশমিক আসতে পারে। যেরকম আজকের দিনে তাপ তাপমাত্রা ছিল twenty three point five degree Celsius, দেখো এখানে কিন্তু একটা দশমিক আসছে, এটা কিন্তু লেখা যাবে। তাহলে তাহলে এটা তাপমাত্রা কি হবে? তাপমাত্রা হচ্ছে একটা অবিচ্ছিন্ন চলক। আবার উচ্চতা, সেটাও কি হইতে পারে, একটা অবিচ্ছিন্ন চলক হইতে পারে। তোমার উচ্চতা কত? পাঁচ ফুট ছয় ইঞ্চি, পাঁচ ফুট ছয় ইঞ্চি। এটাকে যদি তুমি ইয়াতে ট্রান্সফার করো, সেন্টিমিটার ট্রান্সফার করো, দেখবা যে এখানে একটা কি চলে আসছে, একটা দশমিক চলে আসছে। তারপর ওজন, ওজন মনে করো যে twenty five point five K G, দশমিক আসতে পারে। অর্থাৎ যেগুলোতে দশমিক আনা যাবে সেগুলো হচ্ছে অবিচ্ছিন্ন চলক, আর যেগুলোতে দশমিক আনা যাবে না সেগুলো হচ্ছে বিচ্ছিন্ন চলক। তোমাদের পরীক্ষায় তিন ধরনের চিত্র আসে, তিন ধরনের গ্রাফ আসে, তার মধ্যে একটি হচ্ছে আয়তলেখ। আমরা এখন আয়তলেখ কীভাবে অঙ্কন করে সেটা দেখব। তার জন্য আমরা যশোর বোর্ড দুই হাজার সতেরোর একটি কোয়েশ্চেন সিলেক্ট করে নিয়েছি, সেটি হচ্ছে এই গ নাম্বার কোয়েশ্চেনটিতে বলছে উপাত্তের আয়তলেখ অঙ্কন করো। তো উপাত্তের আয়তলেখ অঙ্কন করতে গেলে তোমাদের অবশ্যই দুইটি জিনিস লাগবে, সেটি হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান লাগবে আর গণসংখ্যা লাগবে। আর তোমাদের পরীক্ষায় কিন্তু শ্রেণী ব্যক্তি আর গণসংখ্যা এটা সবসময় দেওয়া থাকবে। তো এখানে শ্রেণী ব্যক্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। শ্রেণী ব্যক্তির জায়গায় লিখে ফেললাম এগুলো, গণসংখ্যার জায়গায় এগুলো লিখে ফেললাম। এখন আমার কি প্রয়োজন? অবিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান প্রয়োজন। এটা কীভাবে বের করবো? এটা বের করা খুবই সহজ। তোমরা এখানে যে শ্রেণী ব্যবধানগুলো থাকবে শুরুর দিকে পয়েন্ট ফাইভ কমায় দেবা আর শেষের দিকে পয়েন্ট ফাইভ বাড়ায় দেবা। ফোর্টি ফাইভ থেকে যদি পয়েন্ট ফাইভ কমাই কত হবে? ফোরটি ফোর পয়েন্ট ফাইভ। আর এখানে যদি জিরো পয়েন্ট ফাইভ বাড়াই তাহলে হবে ফোরটি নাইন পয়েন্ট ফাইভ। সবগুলোর ক্ষেত্রে সেম কাজ করা হয়েছে। আর গণসংখ্যা যা ছিল তাই লিখছি। এখন এক অক্ষ বরাবর আমি কি লিখবো? অবিচ্ছিন্ন শ্রেণী সীমাগুলো ব্যবধানগুলো লিখবো, আর ওয়াই অক্ষ বরাবর আমরা গণসংখ্যাগুলো লিখবো। কীভাবে বসাবো দেখো, এখানে লক্ষ্য করো, এই যে এখানে একটা এক্স অক্ষ নেওয়া হয়েছে, এটা হচ্ছে এক্স অক্ষ, আর এদিকে একটা অক্ষ নিছে সেটা হচ্ছে ওয়াই অক্ষ। এখন তোমার শুরু হয়েছে কোথা থেকে? অবিচ্ছিন্ন শ্রেণী সীমা ফোরটি ফোর পয়েন্ট ফাইভ থেকে শুরু হয়েছে। তো তোমার এখানে অনেকগুলো গড় প্রয়োজন গ্রাফে, আর গ্রাফে কিন্তু তোমাকে আগে উল্লেখ করে দিতে হবে যে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্র বর্গের প্রতি গড় সমান কত ধরছো। তো এখানে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্র বর্গের প্রতি গড় সমান এক একক ধরছে, অর্থাৎ তুমি এক্স অক্ষ থেকে যে সামনের দিকে যাও এক করে কি মান বাড়বে। তো এখানে লক্ষ্য করো, এখানে ফোরটি ফোর পয়েন্ট ফাইভ থেকে তোমার শুরু হয়েছে, তার মানে এদিকে কিন্তু তোমার অনেক গোলা গড়ের প্রয়োজন। তো সবগুলো গড় তো গ্রাফ তো এত বড় গ্রাফ দিবে না, তোমার ছোট গ্রাফ দিবে। তার জন্য এখানে কি করবো আমরা এরকমভাবে এরকমভাবে একটা চিহ্ন দিয়ে দেবো যে এই পর্যন্ত ধরে নেবো যে এখান থেকে কি ফোরটি ফোর পয়েন্ট ফাইভ শুরু হয়েছে। তো আমি বলছি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্র বর্গের প্রতি গড় সমান কত ধরছি? এক একক করে ধরছি। তো এখান থেকে আমি সামনে করে যদি যাই কত হবে? পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এরপরে ছেচল্লিশ দশমিক পাঁচ, সাতচল্লিশ দশমিক পাঁচ, আটচল্লিশ দশমিক পাঁচ, উনপঞ্চাশ দশমিক পাঁচ। এখানে আমি যে উনপঞ্চাশ দশমিক পাঁচ লিখছি কারণ আমার কি উনপঞ্চাশ দশমিক পাঁচ আছে। পরে কি প্রয়োজন? আমার ফিফটি ফোর পয়েন্ট ফাইভ প্রয়োজন। এরকমভাবে আরও পাঁচ গড় সামনে গেলে কি পাবো? ফিফটি ফোর পয়েন্ট ফাইভ পাবো। এরকমভাবে এখানে সবগুলো বিন্দু বসানো হয়েছে। বসানোর পরে এক্স অক্ষ বরাবর কি বসাবো? অবিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান বসাবো, আর ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসাবো। গণসংখ্যাগুলো কীভাবে বসাবো? আমি ওয়াই অক্ষ বরাবরও কিন্তু প্রতি গড় সমান কত ধরছি? এক একক ধরছি। এই এই শ্রেণী ব্যবধানের জন্য গণসংখ্যা কত আছে? ফোর আছে। তো আমি ওয়াই অক্ষ বরাবর এখান থেকে চার গড় যাবো, এক দুই তিন চার, এখানে পাইছি চার গড়, তারপর এক দুই তিন চার, যেখানে চার গড় পাইছি। তারপর তোমরা কি করবা? স্কেল দিয়ে এদিকে যোগ করে দিবা, এদিক যোগ করে দিবা, এদিক যোগ করে দিবা। এখানে মাঝখানে বোল্ড করার প্রয়োজন নাই, বা বোল্ড করলে বোল্ড করে দিতে পারো। তারপরে যে ফোরটি নাইন পয়েন্ট ফাইভ থেকে ফিফটি ফোর পয়েন্ট ফাইভের জন্য কত পাইছি? এটার জন্য পাইছি আট। তাহলে এখান থেকে সরাসরি আট গড় উপরে যাবো, এই যে এখানে আট গড়, আবার ফিফটি ফোর পয়েন্ট ফাইভ থেকে আট গড় উপরে যাবো। তারপর এটাই কী করবো? এদিকে স্কেলে যোগ করে দেবো, এদিক দিয়ে স্কেল দ্বারা যোগ করে দেবো এবং এদিক দিয়ে কি স্কেল দ্বারা যোগ করে দেবো। বাকি মানগুলোও কি সেমভাবে বসানো হয়েছে। এটার ক্ষেত্রে লক্ষ্য করো ফিফটি নাইন পয়েন্ট ফাইভ থেকে সিক্সটি ফোর পয়েন্ট ফাইভ কোথায় আছে? যে এটা এটা এটার জন্য কত পাইছি? টোয়েন্টি পাইছি। তাহলে ফিফটি নাইন পয়েন্ট ফাইভের জন্য এই এই সোজাসুজি কি বিশ গড় উপরে যাবো, আবার সিক্সটি ফোর পয়েন্ট ফাইভ থেকে কি বিশ গড় উপরে যাবো।
গিয়ে তারপর স্কেল দিয়ে কীভাবে যোগ করে দিব, বোল্ড না করলে হবে। এভাবে কি সবগুলো মান বসাইছে, বসাই কি আয়তলেখের যে লেখর যে গ্রাফ বা লেখচিত্র সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। এবার আমরা গণসংখ্যা বহুভুজের গ্রাফ কীভাবে অঙ্কন করে সেটা দেখবো। এটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার সতেরোর একটি কোয়েশ্চেন। সেখানে গ নাম্বার কোয়েশ্চেনটিতে আমাদেরকে গণসংখ্যা বহুভুজের লেখচিত্র অঙ্কন করতে বলছে। আমাদেরকে সবসময় কিন্তু শ্রেণী ব্যক্তি আর গণসংখ্যা কিন্তু অলরেডি দেওয়া থাকবে। তো এইখান থেকে তোমরা যদি গণসংখ্যা বহুভুজের লেখচিত্র অঙ্কন করতে চাও তোমাদেরকে মধ্যমানটা কিন্তু অবশ্যই জানতে হবে। এখন মধ্যমান কীভাবে বের করবো, এই শ্রেণীব্যাপ্তি দুইটা যোগ করবো, ফোর্টি সিক্স আর ফিফটি যোগ করবো, যোগ করে দুই দ্বারা ভাগ করে দেবো, ভাগ করলে কিন্তু এটা পেয়ে যাবো। বাকিগুলোর ক্ষেত্রেও সেম, দুইটাকে যোগ করবো, যোগ করে কী করবো, দুই দ্বারা ভাগ করবো, ভাগ করলে এই মানগুলো পেয়ে যাবো। আর গণসংখ্যা বহুভুজের লেখচিত্র অঙ্কনের ক্ষেত্রে আমরা এক অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমান এবং অ অক্ষ বরাবর আমরা গণসংখ্যাগুলো বসাবো। তো আমি এই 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 লেখচিত্রে দেখো এক অক্ষ বরাবর প্রতি গড়কে শ্রেণী মধ্যমানে এক একক এবং অ অক্ষ বরাবর প্রতি গড়কে গণসংখ্যার এক একক ধরে গণসংখ্যা বহুভুজ আঁকা হলো। তোমরা এভাবে লিখবে ছক্কা করে এক অক্ষ এবং অ অক্ষ বরাবর ক্ষুদ্র বর্গের প্রতি গড় সমান এক একক ধরে লেখচিত্রটি অঙ্কন করা হলো। অর্থাৎ এক অক্ষ থেকে তোমরা ডান দিকে যত গড় সামনের দিকে যাবে এক করে বাড়বে, অ অক্ষ থেকেও কি অ অক্ষ বরাবর প্রতি গড়ের জন্য এক করে মান বাড়বে। তো এখানে লক্ষ্য করো এখানে কিন্তু মধ্যমান শুরু হয়েছে কত, ফোরটি এইট থেকে। আর গণসংখ্যা বহুভুজের লেখচিত্র অঙ্কনের ক্ষেত্রে এক অক্ষ বরাবর আমরা মধ্য মানগুলো বসাবো, শ্রেণী মধ্যমান, আর অ অক্ষ বরাবর আমরা গণসংখ্যাগুলো বসাবো। তো ফোরটি এইট থেকে শুরু হয়েছে, তোমরা সবসময় মনে রাখবা ফোরটি এইট থেকে শুরু হলেও তোমরা তার চেয়ে পাঁচ কমায় নিবা, অর্থাৎ ফোরটি থ্রি থেকে তোমরা বসানো শুরু করবা। তো আমরা যে এখানে এটা এক অক্ষ নেওয়া হয়েছে, তারপর এটাকে অ অক্ষ নেওয়া হয়েছে, তারপর তোমরা এরকমভাবে দিয়ে দিবা বা বা এখানে তোমরা এরকম চিহ্ন দিতে পারো, দিয়ে এখানে ফোরটি থ্রি ইন্ডিকেট করলাম। ফোরটি থ্রি থেকে শুরু করলাম কেন, কারণ আমার ফোরটি এইট থেকে দেওয়া আছে, যত দেওয়া থাকবে তার চেয়ে কম পাঁচ কম থেকে শুরু করবো। ফোরটি থ্রি বসালাম, তারপর ফোরটি এইট আরও পাঁচ ঘর সামনে যাবে, যেহেতু প্রতি ঘর সমান এক একক ধরছি, তারপর ফিফটি থ্রি, ফিফটি এইট, এরকমভাবে সেভেন্টি থ্রি। আর এদিকেও কি দেখো সিক্সটি এইটে কিন্তু শেষ হয়েছে, তোমরা সিক্সটি এইট পর্যন্ত দিবা না, আরও কি পাঁচ ঘর বাড়ায় লিখবা। তাহলে এখানে সিক্সটি এইট পাঁচ যোগ করলে কত সেভেন্টি থ্রি, সেভেন্টি থ্রি পর্যন্ত। তাহলে আমি মধ্যমানগুলো কি এক অক্ষ বরাবর বসায় ফেললাম। এখন অ অক্ষ বরাবর কি বসাবো, গণসংখ্যা বসাবো। ফোরটি এইটের জন্য গণসংখ্যা কত পাইছি, ফাইভ পাইছি, তাহলে ফোরটি এইটের জন্য ফাইভ, ফিফটি থ্রি এর জন্য কত পাইছি, টেন পাইছি। কয় ঘর যাবো, দশ ঘর যাবো, এখান থেকে এই পর্যন্ত পাঁচ ঘর, এই পর্যন্ত আরও পাঁচ ঘর, দশ ঘর, এরকমভাবে সবগুলা মান কি করা হয়েছে, বসানো হয়েছে। এখন এটাকে যোগ করবো কীভাবে, দেখো প্রথমে তোমরা এই পার্টগুলো যোগ করবা, যে বিন্দুগুলো পাইছো। আমি কিন্তু এখানে টোটাল কয়টা বিন্দু পাবো, এক দুই তিন চার পাঁচটা বিন্দু পাবো, এক দুই তিন চার পাঁচ, তো এই পাঁচটা বিন্দু আমি এখানে যোগ করে ফেলবো। তারপর এদিকে কি করবো, এদিকে আমি সরাসরি যোগ করবো না, এগুলো কি করবো ডট ডট দিয়া এই যে ফোর্টি থ্রি পর্যন্ত যোগ করলাম, এখানেও কি যে এরকম ডট ডট দিয়া মানে মাঝখানে কি থাকবে স্পেস থাকবে, দিয়ে দিয়ে সেভেন্টি থ্রি পর্যন্ত যোগ করলাম। তো এটাই হবে কি, এটাই হবে আমার গণসংখ্যা বহুভুজের লেখচিত্র। এরপর যে আমরা অজীব রেখা অঙ্কন করা শিখবো। এটা রাজশাহী বোর্ড দুই হাজার বিশের একটা কোয়েশ্চেন। গ নম্বরে বলছে প্রদত্ত উপাত্তের অজীব রেখা আঁকো। তো আমি বলছি শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা কি দেওয়া অলরেডি দেওয়া আছে, সবসময় দেওয়া থাকবে। এটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি আর এগুলো হচ্ছে কি আমার গণসংখ্যা, অর্থাৎ শিক্ষার্থীর সংখ্যাই হবে কি এখানে গণসংখ্যা হবে। অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে আমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যাটা এক্সট্রাভাবে বের করে নিতে হবে। এটা কীভাবে বের করব, এগুলো তো দেওয়া আছে, শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা দেওয়া আছে, সবগুলো লিখে ফেলবো। লিখে ফেলার পরে এইখানে আরেকটি কলাম করে নিব। তারপর এখানে ফোর আছে, ফোর লিখে ফেললাম। তারপর এই কলামে কি লিখবো, উপরে দুইটা যোগ করে লিখবো, ফোর আর এইট টুয়েলভ। এই কলামে কি লিখবো, এই টুয়েলভের সাথে থার্টি যোগ করবো, লিখে এখানে লিখবো টোয়েন্টি ফাইভ। এখানে কি লিখবো, এই টোয়েন্টি ফাইভের সাথে এই টেন যোগ করবো, থার্টি ফাইভ। তারপরে এখানে কি হবে, এখানে থার্টি ফাইভ পাইছি, এদিকে কত, এখানে কত আছে, টু আছে, তাহলে থার্টি ফাইভ আর টু যোগ করে থার্টি সেভেন লিখবো। অথবা এখান থেকে এই উপরে সবগুলো যোগ করে যা হয় তা এখানে লিখবো। যেরকম এখানে কত আসছে দেখো, টোয়েন্টি ফাইভ আসছে, এখান থেকে এই উপরে গুলো যোগ করলে কত হবে, টোয়েন্টি ফাইভ হবে। এখানে আমরা এইভাবে লিখে ফেলবো। তারপর হচ্ছে আমরা ক্রমযোজিত গণসংখ্যা পেয়ে গেলাম। আর অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে এক অক্ষ বরাবর আমরা বসাবো শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা বসাবো। এখানে দেখো শ্রেণীব্যাপ্তি শুরু হয়েছে কত থেকে, ফিফটি ফাইভ থেকে শুরু হয়েছে, ফিফটি নাইনে গিয়ে শেষ। তাহলে উচ্চ সীমা কত, ফিফটি নাইন। এখানে কত, sixty four, sixty nine, seventy four, seventy nine, eighty four. অর্থাৎ আমরা এক অক্ষ বরাবর এই মানগুলো বসাবো, fifty nine, sixty four, sixty nine, seventy four, seventy nine, eighty four. আমি এক অক্ষ বরাবর আগের মতোই আমরা লিখে নিব বাংলায় যে এক অক্ষ ছক কাগজে এক অক্ষ এবং অক্ষ বরাবর ক্ষুদ্র বর্গের প্রতি গড় সমান এক একক ধরে লেখচিত্রটি অঙ্কন করা হলো। তো এখানে লক্ষ্য করো ফিফটি নাইন কীভাবে বসাবো, আমরা এখান থেকে কী করে দেবো, এটা এক অক্ষ নিব, এদিকে ওয়াই অক্ষ নিব, তারপর এখান থেকে আমরা এরকমভাবে কেটে এখানে ফিফটি নাইন লিখে দেবো। অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত ফিফটি নাইন আছে, এটা দ্বারা বোঝাবে যে এখান থেকে এ পর্যন্ত ফিফটি নাইন নাইন গড় আছে। তারপর সিক্সটি ফোর পাঁচ গড় সামনে গেলে কত হবে, সিক্সটি ফোর হবে, আরও পাঁচ গড় সামনে গেলে সিক্সটি নাইন। কারণ আমি একশো অক্ষ বরাবর কী বসাবো, শ্রেণী ব্যক্তির উচ্চ সীমাগুলো বসাবো। এরকমভাবে সবগুলো উচ্চ সীমা এখানে বসায় ফেলা হয়েছে। আবার অ অক্ষ বরাবর লক্ষ্য করো ক্রমযোজিত গণসংখ্যা ফিফটি নাইনের জন্য কত হবে, চার আছে। এখানে কিন্তু ওই যে ওয়াই অক্ষ বরাবর এক গড় সমান কত ধরছি, দুই একক ধরছি। অর্থাৎ এক গড় সামনে দিয়ে গেলে মান কত করে বাড়বে, দুই করে বাড়বে। দুই করে ধরার কারণ হচ্ছে এখানে কিন্তু ফোরটি অনেক বড় একটা মান, অর্থাৎ তুমি যদি এক করে ধরো চল্লিশটা গড়ের প্রয়োজন হবে, তোমার গ্রাফ পেপার পেপারটা ছোটো গ্রাফ পেপার দিয়ে পরীক্ষায়, সেক্ষেত্রে চল্লিশটা গড় কিন্তু নাও থাকতে পারে, থাকবে চল্লিশটা গড় থাকবে, সমস্যা নাই, তাও এখানে দুই করে ধরা হয়েছে। তো প্রতি এক গড়ের জন্য কত করে মানবে, এই যে এখানে দুই করে ধরা হয়েছে, প্রতি এক গড়ের জন্য দুই করে বাড়বে। তো এখানে যে ফিফটি নাইনের জন্য কত পাইছি, ফোর পাইছি, তাহলে কয় গড় যাবে, দুই গড় যাবে, দুই চার। তারপর সিক্সটি ফোরের জন্য কত পাইছি, টুয়েলভ পাইছি, কয় গড় যাবে, প্রতি দুই গড় যদি এক একক হয় ছয় গড় যাবে, এক দুই তিন চার পাঁচ ছয়। এরকমভাবে কী করেছে সবগুলো এখানে বসানো হয়েছে, বসায় কী করেছে জাস্ট বিন্দুগুলা যোগ করে দেওয়া হয়েছে, তাহলেই কি আমি অজীব রেখা পেয়ে গেছি। তো গ্রাফগুলো আমাদের শেষ হয়ে গেল। এখন আমরা তিন টাইপের যে ম্যাথ আসে গড় মধ্যক প্রচুরক সেগুলো বের করা শিখবো। তো গড় দুইভাবে বের করা যায়, একটা হচ্ছে সাধারণ নিয়মে গাণিতিক গড়, আরেকটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে। আমরা দুইটা নিয়মই দেখব। তোমরা ইচ্ছা করলে একটি নিয়ম শিখে রাখতে পারো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, আর সেটা শিখলেই হবে। কারণ পরীক্ষায় যদি গড় শুধু গড় বলে তোমরা সংক্ষিপ্ত পদ্ধতি এবং সাধারণ পদ্ধতি দুইটার যে কোনো একটা করতে পারবা। আর যদি সংক্ষিপ্ত পদ্ধতি পদ্ধতি উল্লেখ করে তাহলে তো ওই নিয়মেই করবা। তো এখানে এটা হচ্ছে সাধারণভাবে গাণিতিক গড় বের করার সূত্র।
এটা সূত্র হচ্ছে গাণিতিক গড় ইকুয়াল ওয়ান বাই এন, এটা তোমাদের দেওয়া দরকার নাই, I equal to one to K দেখা দেওয়া দরকার নাই, summation of F I X I লিখবে তোমরা জাস্ট। গাণিতিক গড় equal to one by N, এই চিহ্নটাকে বলা হয় সামেশন চিহ্ন। সামেশন মানে বাংলায় হচ্ছে যোগফল, যেটাকে বলা হয় যোগফল। Summation of F I X I অর্থাৎ এফ I x I এর গুণফলের যোগফল। তো তোমাদের পরীক্ষায় কিন্তু এই শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা এই দুইটা কলাম কিন্তু দেওয়া থাকবে, তো এটা তোমরা লিখে ফেলবা। শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা লিখে ফেললাম। আর গণসংখ্যাকে এখানে এফ আই দ্বারা প্রকাশ করা হবে, আর এক্স I এর পরিচয় হচ্ছে এটা হচ্ছে শ্রেণীর মধ্যমান, আর এন এর পরিচয় হচ্ছে গণসংখ্যার সমষ্টি। আবার বলতেছি এফ আই এটার পরিচয় হচ্ছে গণসংখ্যা, এক্স I এর পরিচয় হচ্ছে শ্রেণীর মধ্যমান, আর এন এর পরিচয় হচ্ছে এই গণসংখ্যাগুলোর কি সমষ্টি। পরীক্ষায় কিন্তু তোমাদের শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া থাকবে, তোমাদেরকে এই দুইটা কলাম বের করে নিতে হবে, শ্রেণী মধ্যমান আর এই যে এফ I x I এর গুণফলের যে কলামটা সেটা বের করে নিতে হবে। তো শ্রেণী মধ্যমান কীভাবে বের করবো, এই দুইটাকে কী করবো, যোগ করবো, যোগ করে দুইটা ভাগ, এই দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ, এভাবে শ্রেণী মধ্যমানটা বের করে ফেলবো। আর গণসংখ্যা তো দেওয়া থাকবেই। তারপর গণসংখ্যা আর শ্রেণী মধ্যমান কী করবো, গুণ করবো। ফাইভ আর টোয়েন্টি নাইন পয়েন্ট ফাইভ গুণ করলে এখানে one hundred forty seven point five আসবে। এরকমভাবে এটা এটা গুণ করে এখানে লিখবো, এটা এটা গুণ করে এখানে লিখবো। তারপর এই এফ I x আইগুলো কী করবো, যোগ করে ফেলবো। এখানে নিচে আর একটা কলাম করবো, যোগ করে যোগফলটা এখানে লিখবো, আর এখানে কি গণসংখ্যার যোগফলটা লিখবো, কারণ এখানে আমাকে summation of F I X I মানে হচ্ছে এফ I x আইগুলার যোগফল। তো এখন আমি সূত্রে মানগুলো বসাই দিব। Summation of F I X I কত পাইছি, ছয় হাজার একশো নব্বই পাইছি, বসাই দিলাম। আর এন হচ্ছে কি গণসংখ্যা সমষ্টি কত পাইছি, হান্ড্রেড পাইছি। তো এখানে ক্যালকুলেশন করলে সিক্সটি ওয়ান পয়েন্ট নাইন আসবে। এটাই হচ্ছে আমার এখানে আনসার। এ পর্যায়ে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় বের করা শিখব। এটি হচ্ছে যশোর বোর্ড দুই হাজার উনিশে একটি প্রশ্ন। এখানে লক্ষ্য করো, তোমাদের পরীক্ষায় কিন্তু শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা কী থাকবে দেওয়া থাকবে। এই কোয়েশনেও শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া ছিল। আর সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় বের করার সূত্র হচ্ছে এক্স বার। এখানে যে একটা টান দেওয়া হয়েছে এটাকে বলা হয় পড়া হয় bar. X bar equal A plus summation of F I U I by N into H. এখন কোনটার কি পরিচয় এটা আমরা জেনে নিব। এফ আই হচ্ছে গণসংখ্যা যেটা পরীক্ষায় দেওয়া থাকবে, ইউআই হচ্ছে দাব বিচ্যুতি, এটা আমাদেরকে বের করতে হবে। আর এন হচ্ছে গণসংখ্যার সমষ্টি, তাহলে গণসংখ্যাগুলো যোগ করলে কিন্তু এন আমরা পেয়ে যাব। আর এইচ হচ্ছে এইচ হচ্ছে শ্রেণী ব্যক্তি। তো এখানে লক্ষ্য করো, আমরা প্রথমে আবার এখানে আমাদের দাব বিচ্যুতি বের করতে গেলে এক্স আই লাগবে। এক্স আই মানে কি মধ্যমান। তো শ্রেণী ব্যক্তি আর গণসংখ্যা কি থাকবে পরীক্ষায় দেওয়া থাকবে, এখান থেকে মধ্যমানগুলো কি এক্স আইগুলো বের করে ফেলবো। এক্স আইগুলো কীভাবে বের করবো, আমরা এখানে কি শ্রেণী ব্যক্তি দুইটা যোগ করবো, যোগ করে কি দুই দ্বারা ভাগ, এই দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ, এরকমভাবে এই কলামটা আমরা করে ফেলবো। তারপর আমাদেরকে আবার হচ্ছে দাব বিচ্যুতি বের করা। দাব বিচ্যুতি বের করা আবার সূত্র আছে, সেটা হচ্ছে ইউআই। দাব বিচ্যুতিকে ইউআই দ্বারা প্রকাশ করা হয়। U I equal to X I minus A into A by H, X I minus A by H. তো এখানে এক্স আই তো আমি জানি প্রত্যেকটা কলামের জন্য আমার আলাদা আলাদা এক্স আই আছে, টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফাইভ, এটার জন্য থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। আবার এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি, এখানে শ্রেণীব্যাপ্তিটা কত হবে লক্ষ্য করো, এখানে শ্রেণীব্যাপ্তি হবে এই থার্টি থেকে তোমরা কী করবা টোয়েন্টি ওয়ান বিয়োগ করে দেবা। থার্টি থেকে টোয়েন্টি ওয়ান বিয়োগ করলে কত হবে? নাইন হবে। তো শ্রেণীব্যাপ্তি সবসময় কি এক বেশি ধরবা, থার্টি থেকে টোয়েন্টি ওয়ান বিয়োগ করলে নাইন হবে, আমরা কত ধরবো? এইচ টেন হবে। কারণ এখানে টেন কেন ধরলাম? কারণ টোয়েন্টি ওয়ান থেকে থার্টির ভিতরে কিন্তু দশটা সংখ্যা আছে, যার কারণে এইচ এর মান কত? টেন। আবার থার্টি ওয়ান থেকে ফোরটি মানে বিয়োগ করলে কত হবে? নাইন হবে। অলওয়েজ কিন্তু টেনই হবে এটার জন্য। তো যা আসবে তার চেয়ে কী করবা? এক বেশি ধরবা। এখানে বিয়োগ করলে নাইন হয়, আমি এক বেশি ধরলাম, টেন ধরলাম। আবার যদি শ্রেণীব্যাপ্তিগুলো অবিচ্ছিন্ন হয়, মনে করো এখানে আছে একুশ থেকে তিরিশ, আবার এখানেও তিরিশ থেকে শুরু হয়েছে, তিরিশ থেকে চল্লিশ, আবার এখানে চল্লিশ থেকে পঞ্চাশ, অর্থাৎ এখানে যে যেটা শেষ হয়েছে এটা যদি এখানে থাকে, শুরুতে থাকে পরেরটার, তাহলে এটাকে বলা হয় অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। শ্রেণীব্যাপ্তিগুলো যদি অবিচ্ছিন্ন হয়ে থাকে তাহলে বিয়োগ করে যা আসবে এইচের মান তাই হবে। অর্থাৎ তিরিশ থেকে একুশ বিয়োগ করলে কত আসছিল? নয় আসছিল, এইচের মান আমরা নয়ই নিতাম। কিন্তু এখানে যেহেতু অবিচ্ছিন্ন আছে, অর্থাৎ তিরিশের পরে কিন্তু একত্রিশ আছে, যদি অবিচ্ছিন্ন থাকে ফলাফল যা আসবে তার থেকে কি এইচের মান এক বেশি নিব। তিরিশ থেকে একুশ বিয়োগ করলে নয় আসছে, আমরা এইচের মান কত নিব? দশ নিব। তাহলে এই সারির জন্য আমরা প্রথমে কি করব? ইউআইটা বের করব। কীভাবে বের করব? আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এর মান কোথায় পাবো? একে বলা হয় আনুমানিক গড়। কি বলা হয়? আনুমানিক গড়। এগুলো তোমরা লিখে নাও। একে আনুমানিক গড় বলা হয়। আনুমানিক গড় এই মধ্যমান থেকে যে কোনো সংখ্যা ধরলে হবে, মধ্যমান থেকে যে কোনো একটা ধরলে হবে। এখানে আনুমানিক গড় যে এটাকে ধরা হয়েছে sixty five point five equal A ধরা হয়েছে, তুমি কিন্তু এখানেও ধরতে পারবা, সমস্যা নেই। তবে তোমরা চেষ্টা করো শুরুরটা এবং শেষেরটা না ধরে মাঝখানের যে কোনো একটা ধরবা, আনসার কিন্তু অবশ্যই সেম আসবে। তো এখানে এটা ধরা হয়েছে। তো এই মানগুলো কীভাবে পাইছে? এই এক্স আই, এই সারির জন্য এক্স আই এর মান কত? Twenty five point five, twenty five point five বসাইছে। এ কত? এত সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ, এখানে সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ বসাইছে। আর এইচ এর মান কত পাইছি? এইচ এর মান আমি টেন পাইছি। তাহলে টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ বিয়োগ করে টেন দ্বারা ভাগ করলে কিন্তু মাইনাস ফোর হবে। তারপর এই সারির জন্য এটা কীভাবে বের করছে? এটা বের করছে যে এই সারির জন্য এক্স আই কত? এক্স আই হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে এখানে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ বসানো হয়েছে, মাইনাস এর মান তো fixed sixty five point five, আর এইচ এর মান কত? টেন। তাহলে thirty five point five minus sixty five point five ভাগ টেন, এটা যদি করি তাহলে মাইনাস থ্রি আসবে। এরকমভাবে কি এই দাব বিচ্যুতিগুলো বের করা হয়েছে। তারপর এফ I R UI কী করলাম? গুণ করে এই যে এখানে লেখা হয়েছে, এই দুইটা গুণ করে এখানে, এই দুইটা গুণ করে কি এখানে লেখা হয়েছে। এরকমভাবে এই কলামটা তৈরি করা হয়েছে। আমার কি প্রয়োজন? Summation of F I U I প্রয়োজন, অর্থাৎ এফ I UI এর যোগফল প্রয়োজন। তাহলে সবগুলাই কি যোগ করা হয়েছে, মাইনাস থার্টি এইট পাইছি। আর গণসংখ্যার সমষ্টি, এন হচ্ছে গণসংখ্যার সমষ্টি, এটা প্রয়োজন, তাহলে সবগুলোকে যোগ করে একশো দশ পাইছি। তাহলে এখন আমি সব কিছু জানি যে এটা ধরছি সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ ধরছি, বসাই দিলাম, Summation of F I Y এটা পাইছি, লিখে ফেললাম। আবার এন এর মান একশো দশ লিখে ফেললাম, আর এইচ হচ্ছে কত? এইচ এর মান টেন। তো ক্যালকুলেশন করলে ফাইনালি কত আসবে? Sixty two point zero five. এটাই হচ্ছে কি আমাদের গড়। এখন আমরা মধ্যক নির্ণয় করা শিখব। তো পরীক্ষায় তোমাদের কিন্তু শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা এই দুইটা কলাম দেওয়া থাকবে। তোমরা মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে ক্রমযোজিত গণসংখ্যার যে কলামটা সেটা বের করে ফেলবে। সেটা কেমনে বের করবো? এই যে এইট লিখে ফেললাম, তারপর এইটার সাথে এই নাইন যোগ করবো, যোগ করে এখানে লিখবো সতেরো, সতেরোর সাথে এই নাইন যোগ করে এখানে লিখবো টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্সের সাথে এই ফোর যোগ করে এখানে লিখবো থার্টি।
তো এখানে আমরা ক্রমযোজিত গণসংখ্যার যে কলাম সেটা পেয়ে গেলাম। এখন মধ্যক নির্ণয়ের একটা সূত্র আছে, সেটা হচ্ছে মধ্যক equal to L plus N by two minus F C into H by F M. এখানে কোনটার পরিচয় কি সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে। এখানে এল এর পরিচয় হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা। এখন কোন শ্রেণীতে মধ্যক অবস্থিত সেটা বুঝবো কেমনে? সেটা বোঝার সিস্টেম হচ্ছে প্রথমে কি আমরা গণসংখ্যাগুলো যোগ করবো, যোগ করে কত পাইছি? তিরিশ পাইছি। তাহলে থার্টিকে দুই দ্বারা ভাগ করবো, সবসময় দুই দ্বারা ভাগ করবো। দুই দ্বারা ভাগ করলে কত হবে? পনেরো হবে। তাহলে এই পনেরোতম পদ যেখানে আছে সেখানে কিন্তু মধ্যক শ্রেণী হবে ওইটা। তো পনেরোতম পদ কোথায় আছে? দেখো এখানে আছে টোটাল আটটা পদ, তারপরে আছে কয়টা? আটের পরে কত? সতেরো। আটের পথে পরে সতেরো, অর্থাৎ নয় থেকে সতেরো পর্যন্ত আছে এই সারিতে আছে। তাহলে এটাই হচ্ছে কি আমাদের মধ্যক শ্রেণী, কারণ এখানে আমরা মধ্যক শ্রেণী কত পাইছিলাম? এনকে দুই দ্বারা ভাগ করে পনেরো পাইছিলাম। তাহলে পনেরোতম পদ যেখানে আছে সেটা হবে মধ্যক শ্রেণী। তাহলে পনেরোতম পদ কোথায় আছে? এখানে আছে, কারণ এই পর্যন্ত আট শেষ, তারপর এই পর্যন্ত সতেরো, মানে নয় থেকে সতেরো পর্যন্ত আছে এই সারিতে আছে। তাহলে পনেরো তো নয় থেকে সতেরোর ভিতরে, তার মানে এই সারিটাই হচ্ছে কি আমাদের মধ্যক শ্রেণী। আর এল এর পরিচয় হচ্ছে হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা। তো এটা হচ্ছে মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণীর কত আছে? টোয়েন্টি আছে, টোয়েন্টি ফোর আছে। তো উচ্চ সীমা কত? টোয়েন্টি ফোর, নিম্ন সীমা কত? টোয়েন্টি। তাহলে এল এর মান কত পেয়ে গেলাম? এল এর মান পেয়ে গেলাম টোয়েন্টি পেয়ে গেলাম। তারপর এখানে এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা। এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা। তো এটা হচ্ছিল আমার মধ্যক শ্রেণী, এটাকে আমি মধ্যক শ্রেণী আইডেন্টিফাই করছি। তাহলে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী কোনটা? এটা, এটার ক্রমযোজিত গণসংখ্যা কত? এইট। তাহলে এফসি কত পাইলাম? এইট পেলাম। তারপর হচ্ছে আমাদের প্রয়োজন কিসের মান প্রয়োজন? এফ এম প্রয়োজন। এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ যে শ্রেণীতে মধ্যক আছে সেই শ্রেণীর গণসংখ্যা। তাহলে মধ্যক কোন শ্রেণীতে আছে? এই শ্রেণীতে আছে। এই শ্রেণীর গণসংখ্যা কত? সতেরো, সরি এই শ্রেণীর গণসংখ্যা হচ্ছে নাইন, এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এফ এম এর মান কত পেলাম আমরা? নাইন পেলাম। এফসি হচ্ছে কি মধ্যক যে শ্রেণীতে আছে তার পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, যার কারণে হয়েছে এইট। আর এফ এম এর পরিচয় হচ্ছে মধ্যক যে শ্রেণীতে আছে সেই শ্রেণীর গণসংখ্যা, ক্রমযোজিত না কিন্তু এটা, যার কারণে এফ এম এর মান কত? নাইন। আর এইচ কত? এইচ হচ্ছে ফাইভ। এইচ ফাইভ কেমনে বের করবো? এই যে আমরা কি করবো, উনিশ থেকে পনেরো কী করবো, বিয়োগ করবো। কত হয়েছে আনসার? আনসার চার। তাহলে চারের সাথে কি করবো, এক যোগ করে এইচটা কিন্তু আমরা পেয়ে যাব। কারণ এখানে এক যোগ করবো কেন? কারণ এগুলো কিন্তু অবিচ্ছিন্ন। দেখো উনিশের পরে এখান থেকে উনিশ থেকে শুরু হয়েছে না, কত থেকে শুরু হয়েছে? বিশ থেকে শুরু হয়েছে, এখানে চব্বিশে শেষ, কিন্তু এখানে শুরু হয়েছে কোথা থেকে? পঁচিশ থেকে শুরু হয়েছে, যার কারণে এখানে এটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। আর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির ক্ষেত্রে শ্রেণীর উচ্চ সীমা থেকে নিম্ন সীমা বিয়োগ করে তার সাথে কি করব, এক যোগ করলে কিন্তু আমরা এইচটা পেয়ে যাব। তো এখন আমরা সব কিছুর মান কি পেয়ে গেছি, এন এন হচ্ছে গণসংখ্যার সমষ্টি, মানগুলোকে এখানে বসাই দিলে কি আমরা মধ্যকটা কিন্তু পেয়ে যাব। এখন আমরা প্রচুরক নির্ণয় করা শিখবো। এখানে আমি কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরোর একটি কোয়েশ্চেন নিয়েছি, যেখানে খ নম্বরে সারণী থেকে প্রচুরক বের করতে বলছি। প্রচুরক বের করার জন্য তোমাদের শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা এই দুটি সারি জানলেই হবে, এক্সট্রা কোনো কলাম করার প্রয়োজন এখানে হবে না। তো প্রচুরকের সূত্রটি হচ্ছে প্রচুরক equal to L plus F one by F one plus F two into H. এখন কোনটার কি পরিচয় সেটা আমাদের জানতে হবে। এল হচ্ছে যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত তার নিম্নমান, এখন কোন শ্রেণীতে প্রচুরক অবস্থিত বুঝবো কেমনে? তোমরা দেখবা যে গণসংখ্যা সবচেয়ে বেশি কোথায় আছে, গণসংখ্যা এখানে আছে সবচেয়ে বেশি টোয়েন্টি ফাইভ, তার মানে এটাই হচ্ছে প্রচুরক শ্রেণী। প্রচুরক বলতে ওই সংখ্যা যে সংখ্যাটা সবচেয়ে বেশি পরিমাণে আছে সেটাই হচ্ছে প্রচুরক। এখানে যে যে সারিতে গণসংখ্যার মান সবচেয়ে বেশি সেই শ্রেণীটাই হবে কি প্রচুরক শ্রেণী, অর্থাৎ এই ফোরটি এইট থেকে ফিফটি থ্রি এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। আর এল হবে কি প্রচুরক শ্রেণীর নিম্নমান। তাহলে এখানে প্রচুরক শ্রেণী হচ্ছে ফোরটি এইট থেকে ফিফটি থ্রি, নিম্নমান কত ফোরটি এইট, তাহলে এল এর মান পেয়ে গেলাম ফোরটি এইট। আর এফ ওয়ানের পরিচয় হচ্ছে প্রচুরক শ্রেণী গণসংখ্যা থেকে পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যা বিয়োগ করে যেটা পাবো সেটা এফ ওয়ান। তো প্রচুরক শ্রেণী এটা, এটা গণসংখ্যা কত টোয়েন্টি ফাইভ, পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যা কত আঠারো, তাহলে পঁচিশ থেকে আঠারো বিয়োগ করলে কত পাবো সেভেন পাবো, এটা হচ্ছে এফ ওয়ান। আর এটা এফ টু হবে, এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণী গণসংখ্যা। প্রচুরক শ্রেণী গণসংখ্যা কত টোয়েন্টি ফাইভ লিখে ফেললাম, পরবর্তী শ্রেণী গণসংখ্যা কত এইট, মাইনাস এইট বিয়োগ করে ফেললে আমি কত পাবো সেভেন্টি সেভেন্টিন পেয়ে গেলাম। তাহলে এফ ওয়ান পেলাম, এফ টু পেলাম। আর এইচ হচ্ছে কি, এইচ হচ্ছে শ্রেণী ব্যক্তি ফোর্টি সেভেন থেকে যে ফোর্টি টু বিয়োগ করো কত পাবা ফাইভ পাবা, তার সাথে এক যোগ করবা, এইচ এর মান সিক্স। তো এখানে মানগুলো কি জাস্ট বসাই দিলে আনসারটা কত হবে forty nine point seven five হবে। এটাই হচ্ছে আমাদের আনসার। এখন আমরা ক নাম্বারে আসি, এমন কিছু ম্যাথ সলিউশন করবো যেগুলো ক নাম্বারে আসতে দেখা যায়। এখানে বলছে ঢাকা বোর্ড দুই হাজার উনিশে একটা কোয়েশ্চেন বলছে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। তাহলে প্রচুরক শ্রেণী কোনটা, যেখানে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে, তাহলে এটা হচ্ছে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে, তার মানে এই শ্রেণীটা হচ্ছে প্রচুরক শ্রেণী। মধ্যমান কীভাবে বের করবো, দুইটাই যে উচ্চমান উচ্চমান এবং নিম্নমান যোগ করবো, যোগ করে দুই দিয়ে ভাগ করলে কি মধ্যমান আমি পেয়ে যাবো। তাহলে দেখো ফোর্টি আর ফোর্টি ফোর যোগ করে দুই দিয়ে ভাগ করেছি, আনসার হচ্ছে ফোর্টি টু, এটাই হচ্ছে মধ্যমান। এখানে আটের ক নাম্বার ম্যাথটি লক্ষ্য করো, এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, বলছে মধ্যক নির্ণয় করো। মধ্যক কিন্তু দুই টাইপের ইয়ে আসে, একটা হচ্ছে শ্রেণী ব্যক্তি আকারে যখন দেওয়া থাকে তখন মধ্যক নির্ণয়, এটা আমি দেখিয়েছি। আরেকটা হচ্ছে কোনো শ্রেণী ব্যক্তি থাকবে না, সংখ্যাগুলো এরকমভাবে দেওয়া থাকবে, তোমাকে মধ্যক বের করতে বলবে। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা সংখ্যাগুলোকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো, অর্থাৎ ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজাবো। প্রথমে সতেরো, পরে উনিশ, পরে বিশ, এরকমভাবে সাজানো হয়েছে। তারপর সংখ্যাগুলোকে আমরা গুনে ফেলবো। এন এর মান কত পাইছি, এন এর মান আমরা সিক্স পাইছি। সিক্স কি জোড় না বেজোড়? সিক্স একটা জোড় সংখ্যা, তাহলে মধ্যক কোথায় হবে? যদি জোড় হয় সূত্র হচ্ছে মধ্যক equal to N by two তম সংখ্যা plus N by two plus one তম সংখ্যা, যেখানে এন এর মান আমরা কত পাইছি সিক্স পাইছি, তাহলে এখানে সিক্স যদি বসাই তাহলে সিক্স বাই টু, তাহলে তিনতম সংখ্যা, আর six by two plus one এটা হচ্ছে চারতম সংখ্যা, তাহলে তিনতম সংখ্যা কত এক দুই তিন টোয়েন্টি, আর চারতম সংখ্যা কত এক দুই তিন চার টোয়েন্টি সিক্স, তাহলে টোয়েন্টি আর টোয়েন্টি সিক্স যোগ করে দুই দ্বারা ভাগ করলে কত পাবো টোয়েন্টি থ্রি পাবো। এটি হচ্ছে আমাদের আনসার। সতেরোর ক নাম্বারটা ম্যাথটা লক্ষ্য করে এখানে বলছে মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। তো প্রথম কথা হচ্ছে মধ্যক শ্রেণীটা আমরা কীভাবে মধ্যবিন্দু বের করা তো সহজ, দুইটা যোগ করে দুইটা ভাগ করলেই হয়, কিন্তু মধ্যক শ্রেণীটাকে আমরা বের করবো, আমরা গণসংখ্যাগুলোকে কী করবো, যদি শ্রেণীব্যাপ্তি আকারে দেওয়া থাকে গণসংখ্যাগুলোকে আমরা যোগ করবো। এখানে গণসংখ্যাগুলো যোগ করলে হবে পঞ্চাশ হবে, পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করবো কত হবে টোয়েন্টি ফাইভ হবে।
তো টোয়েন্টি ফাইভ এটা কোথায় আছে সেটা বের করার জন্য আমাদেরকে কিন্তু ক্রমযোজিত গণসংখ্যার একটা কলাম কিন্তু আমাদেরকে বের করতে হবে। দেখো এখানে শ্রেণীব্যাপ্তি, তারপর এখানে গণসংখ্যাগুলো যোগ করছে ফিফটি পাইছে, আর ক্রমযোজিত গণসংখ্যার একটা কলাম বের করছে। তো এখানে আমাদের মধ্যক শ্রেণী থাকবে টোয়েন্টি ফাইভ যেখানে আছে, যে সারিতে আছে সেটা হচ্ছে মধ্যক শ্রেণী। টোয়েন্টি ফাইভ কোথায় আছে দেখো এখানে উনিশের পরে একত্রিশ, অর্থাৎ বিশ থেকে একত্রিশ পর্যন্ত এই এই সারিতে আছে, তাহলে পঁচিশ তো এখানেই আছে, তাহলে এটা হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে দুইটা যোগ করে কি দুই দিয়ে ভাগ করে দেবো, তাহলে কিন্তু মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু পেয়ে যাব। তো এই ছিল পরিসংখ্যান নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা। এই ক্লাসটি যদি তোমরা মাত্র তিরিশ মিনিটের ক্লাস, তিরিশ মিনিটের কম সময়, পুরো সময়টি যদি ক্লাসটি মনোযোগ দিয়ে দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা এই অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় অবশ্যই সৃজনশীল আনসার করতে পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। তাও যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টে তোমার মতামত জানিয়ে দিতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।